আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। তো আজকে আসছে আরেকটি নতুন অঙ্ক নিয়ে, তো চলুন শুরু করা যাক। দেখেন, চাকরির সাক্ষাৎকারের জন্য এক ব্যক্তিকে নির্ধারিত সময়ে কলেজ গেট উপস্থিত হতে হবে। সে গুলিস্তান হতে ঘন্টায় দশ কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে বিশ মিনিট বিলম্বে পৌঁছালো। সে যদি পনেরো কিলোমিটার বেগে যেত তবে নির্ধারিত সময়ে দশ মিনিট আগেই পৌঁছাতো। গুলিস্তান থেকে কলেজ গেটের দূরত্ব কত? আচ্ছা, তো বলছে কি যে শুধু সে যদি একটা মানে দুইটা গতি দেওয়া আছে এবং সময়ের একটা হেরফের দেওয়া আছে, যে কি যদি দশ কিলোমিটার বেগে সাইকেল চালায় তাহলে সে সময়ের বিশ মিনিট পরে যায়, আর যদি বলছে যে পনেরো কিলোমিটার বেগে চালাইতো তাহলে সময়ের দশ মিনিট আগে পৌঁছাইতো। আচ্ছা, তাহলে এখন দেখেন সময়ের একটা ব্যবধান আছে, তো সময়ের ব্যবধানটা আমরা করব আগে আমরা ধরে নিই, ধরি ওই যে গুলিস্তান থেকে কলেজ গেটের দূরত্ব কত, দূরত্ব হচ্ছে এক্স কিলোমিটার আমরা ধরে নিলাম, ঠিক আছে, দূরত্ব আমরা ধরে নিলাম এক্স কিলোমিটার। আচ্ছা, তাহলে এখন দেখেন যদি দশ কিলোমিটার বেগে দশ কিলোমিটার বেগে পৌঁছাতে সময় দশ কিলোমিটার বেগে যদি পৌঁছায় তো সময় লাগবে কত? সময় ব্যয় করার সূত্র হচ্ছে দূরত্ব ভাগ হচ্ছে গতিবেগ, তাহলে এত ঘন্টা, ঠিক আছে। সময় বের করার সূত্র কি? দূরত্ব ভাগ গতিবেগ, এত ঘন্টা। তাহলে পনেরো কিলোমিটার বেগে পৌঁছাতে সময় লাগতো কত? এক্স ভাগের পনেরো ঘন্টা, ঠিক আছে, পনেরো কিলোমিটার বেগে গতিবেগ এটা এত সময় লাগবে। আচ্ছা, এখন দুটো সময় বের করলাম। এখন আরেকটা কাহিনী আছে। এখন দেখুন বলছে কি যদি দশ কিলোমিটার বেগে যাইতো তখন সে সময়ের বিশ মিনিট পরে পৌঁছায়, আর পনেরো কিলোমিটার আগে গেলে পনেরো কিলোমিটার বেগে গেলে তাহলে সময় দশ মিনিট আগে পৌঁছাইতো। মনে করেন আপনি এবং আপনার বন্ধু দুজনেরই ইন্টারভিউ হচ্ছে আটটায়, আপনি দশ মিনিট আগে পৌঁছাইলেন, আপনার বন্ধু বিশ মিনিট পরে পৌঁছাইলো, তার মানে আপনাদের দুজনের মধ্যে সময়ের পার্থক্য কত? আপনি দশ মিনিট আগে পৌঁছাইছেন মানে সাতটা পঞ্চাশ, আর আপনার বন্ধু গেছে বিশ মিনিট পরে মানে আটটা বিশ, তাহলে দুজনের মধ্যে সময়ের পার্থক্য কত? দেখেন তিরিশ মিনিটের একটা পার্থক্য, ঠিক আছে। তাহলে কি করতে হবে? সময়টা যোগ করতে হবে, এখানে যে পার্থক্যটা আছে সেটা যোগ করতে হবে। তার মানে সময়ের পার্থক্য, সময়ের পার্থক্য হচ্ছে কত? দশ বিশ মিনিট বিলম্বে পৌঁছাইছে যোগ হচ্ছে সে দশ মিনিট আগে পৌঁছাইতো এত মিনিট, যেহেতু এটা মিনিট আছে মিনিটে রাখি, পর আমরা ঘন্টায় নিব, সমান সমান হচ্ছে তিরিশ মিনিট। তো তিরিশ মিনিটকে ঘন্টায় নিলে কত? ষাট দ্বারা ভাগ করতে হবে, তাহলে ঘন্টা হয়ে যাবে, মানে কত? দুই ভাগের এক ঘন্টা, আধা ঘন্টা। আমরা জানি নর্মালি তিরিশ মিনিট সমান আধা ঘন্টা, তাহলে কীভাবে আসলো তাও দেখাই দিলাম, ঠিক আছে। মিনিটকে ঘন্টা দিলে মিনিটকে ঘন্টায় রূপান্তরিত করতে হলে ষাট দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা প্রশ্ন মতে সাজাই। প্রশ্ন মতে হচ্ছে কোন সময়টা এখানে বেশি? দেখেন তো সে যদি দশ দশ কিলোমিটার বেগে যাইতো তাহলে হচ্ছে কি সময় বেশি লাগতো, তাহলে এই সময়টা হচ্ছে বড়, তাহলে বড় সময় থেকে ছোট সময়টা বিয়োগ দিব, বিয়োগ দিলে কত আসবে? পার্থক্যটা কত? এই যে দুই ভাগের এক ঘন্টা, ঠিক আছে, বুঝাইতে পারছি?
সব ইংলিশে লিখলাম, দুই ভাগের এক। দেখেন এটা হচ্ছে কি সময় বেশি লাগে, কারণ কি এটার গতি, এটার সময় বেশি লাগে কারণ কি এটার গতিবেগ কম, আর এটার গতিবেগ বেশি, এটা সময় কম লাগে। তাহলে বেশি সময় থেকে কম সময় বাদ দিলে হচ্ছে পার্থক্যটা কত? আধা ঘন্টা, ঠিক আছে? তাহলে দশ আর পনেরো লসাগু হচ্ছে thirty, three x minus two x, তাহলে থ্রি এক্স থেকে টু এক্স দিলে এক্স বাই থার্টি সমান হচ্ছে এত, বা এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান থার্টি, এদিকে ভাগ আছে ওই সাইডে গেলে হবে গুণ, তাহলে এক্স ইকুয়াল টু কত? পনেরো দুগুণে তিরিশ, পনেরো কিলোমিটার। এই হচ্ছে উত্তর, পনেরো পনেরো কিলোমিটার, ঠিক আছে? বুঝতে পারছি? দেখেন এটা হচ্ছে বেশি সময়, এটা হচ্ছে কম সময়, দুইটার পার্থক্য কত? এই আধা ঘন্টা সময়ের পার্থক্যটা। এই জন্য আশা করি বুঝতে পারছেন। যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এই দূরত্বের প্লেলিস্টে থেকে আটটা অঙ্ক থাকবে ইনশাল্লাহ, সবগুলো দেখে নেবেন। আশা করি দূরত্বে আর কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ।